ধর্ম সমন্বয়ের আদর্শ সাধারণত ইতিহাসেই পড়েছেন, আজ আপনাদের চাক্ষুষ দেখাবো। নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এই বিষয়টি কেবলমাত্র দেখানোর জন্য যে দুই ধর্মের মিলনস্থল আমাদের ভারতবর্ষে যে কত কত জায়গায় রয়েছে তারই একটি জায়গা হাওড়া, হাওড়ার বাউরিয়ার একটি জায়গা, যেটা হচ্ছে সারদাপল্লী অঞ্চলে অবস্থিত, গঙ্গা লাগোয়া একটি জায়গা। এই যে এখানে দেখতেই পাওয়া যাচ্ছে একটা শিব মন্দির এবং এর বিপরীত পাশেই আপনারা দেখতে পাবেন একটি মাজার, আর যেটা হচ্ছে বড় অশ্বত্থ গাছ, চার চারিদিকে ডালপালা বিস্তার করে রয়েছে। তারই তলায় এই দুই ধর্ম একত্রে অবস্থান করছে। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর এই এর বিপরীত দিকেই আপনারা দেখতে পাবেন মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মাজার, যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি নিয়ে গিয়ে। আর চারিদিকে হয়েছে প্রচুর সবুজের সমারোহ, আর গঙ্গার যেহেতু একদম লাগোয়া জায়গা সেজন্য তো প্রচণ্ড হাওয়া। আর যে কোনো সময় আসলে আপনাদের এই বিষয়টা সত্যি ভালো লাগবে। আর একদম নির্জন জায়গা তো, তো আপনারা যে কোনো চাইলে কখনো পিকনিকও করতে পারেন। আর প্রচণ্ড পাখির আওয়াজ তো পাবেই। আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুসলিমদের যে মাজার, তো সুতরাং দেখতেই পেলেন ওদিকে শিব মন্দির আর এদিকে হচ্ছে মাজার। এখানে ষোলোই ফাল্গুন এখানে এই মাজার উপলক্ষে বড় উৎসব হয় এবং মেলা বসে সামনের যে মাঠটা রয়েছে, তো যেটা আমি ওখানকার মানুষদের থেকে কথা বলে জানতে পারলাম। আর একটা বিষয় হলো, আমাদের শিব মন্দিরে যে নিত্য পুজো হয় এখানে, তো সেই পুরোহিতই কিন্তু এখানেও পুজো করেন, মাজারেও পুজো করেন। সুতরাং দুই ধর্ম একত্রে অবস্থান যেমন করছেন, দুই ধর্মের কিন্তু একত্রে পুজো অর্চাও হচ্ছে, যেটা একদম বিরল দৃষ্টান্ত। তো সেই জন্যই আমি ভিডিওটা আরও করলাম। তো ধর্ম ধর্ম তো কিছু হয় না, মানুষের হচ্ছে সমস্ত দিকটাই হচ্ছে আত্মিক একটা ব্যাপার। আর সামনেই রয়েছে গঙ্গা, তো গঙ্গার এখানে একটা মনোরম পরিবেশ তো পাবে। চারিদিকে দেখতে পাচ্ছেন ডালপালাগুলো এত সুন্দরভাবে হয়ে রয়েছে, যেটা সত্যি একদম ভালো লাগার মতো একটা বিষয়। আর এখানে গঙ্গাটাকে খানিকটা দেখানো হয়েছে, আমি দেখাচ্ছি। সামনের পাড়টা রয়েছে, কেউ চাইলে এখানে পিকনিক করতে আসলে আসতে পারেন। নানান রকমের কিন্তু এখানে হয়তো সেই ওই প্রচণ্ডভাবে রকমভাবে একটা মানে সুন্দর একটা পরিবেশ পাবেন। তো এখানে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।